আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম
মাসে করতে হবে। তারপর
দাখিল নবম শ্রেণীর বাংলা পরীক্ষার প্রশ্ন। যারা আলফাতা, এটা হচ্ছে আলফাতা, যারা আলফাতার মাধ্যমে পরীক্ষা দিচ্ছ এটা হচ্ছে তাদের প্রশ্ন।
সহ তিনবার ধৌত করতে হবে।
99% কমন আসবে। এখানে টিক চিহ্ন দেওয়া আছে, সেগুলো তোমরা নোট করে রাখতে পারো। সবাই মনোযোগ দিয়ে দেখো।
গোসল শব্দ ধৌত করা।
যাদের দরকার তারা একটা ভালো করে স্ক্রিনশট করে রাখো।
ময়লা দূর করার জন্য শরীর সকল অঙ্গ উদ্যোগ করিতে নিয়ম।
কারো যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাবা।
ধৌত করাকে গোসল বলে।
আর হচ্ছে কে কোন স্কুলের থেকে পরীক্ষা দিচ্ছ সেটা অবশ্যই কমেন্টে বলবা।
গোসল মাধ্যমে শরীর ময়লা
আর তোমাদের নেক্সট কোন বিষয়ের প্রশ্ন লাগে সেটা জানাবে। দেখো এখানে
নাপাকি
আমি আবার বলছি, এই প্রশ্নগুলো তোমাদের বড়দের চোখের আড়াল করে রাখবা।
ধৌত হয়
এগুলো হচ্ছে এখানে দেওয়া উচিত না, তারপরও তোমাদের সুবিধার্থে এখানে দেওয়া হচ্ছে, তোমরা সেটা সম্মান রক্ষা করবা,
এবং শরীর পরিচ্ছন্ন করিতে হয়। নিয়মমতো গোসল করা সবার উপকারী।
তোমাদের দায়িত্ব।
জুমার দিন
এটা কোন একটি প্রতিষ্ঠানে আসছে প্রশ্নটি, তোমাদেরকে ছবি তুলে দিচ্ছি।
বা ঈদের দিন গোসল করা সুন্নাত। প্রতিদিন গোসল করা মুস্তাহাব।
আমরা পরের পৃষ্ঠে দেখি, আমরা পরের পৃষ্ঠে আসলে দেখি এরকম,
অপচয় করা উচিত নয়।
এখানে সবগুলো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে।
গোসলের নিয়ম
এখানে 10টি 10টি লিখতে হবে।
মনে মনে নিয়ত করবে যে আমি পবিত্র হওয়ার উদ্দেশ্যে গোসল করেছি।
এরপর রচনামূলক প্রশ্ন দৃষ্টিপাতবিহীন, সেখান থেকে যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। সেগুলো হচ্ছে একদম সহজ। এখানে
তারপর
যাদের উত্তর লাগবে তারা অবশ্যই জানাবে, উত্তরগুলো তোমাদেরকে পাঠিয়ে দিব।
বিসমিল্লাহ বলে উত্তর হাত কবজি
আর তোমাদের ভিডিওর মধ্যে কোনো সমস্যা হলে সেটা অবশ্যই জানাবে, সেটা নেক্সট ভিডিওতে শুধরে নিব আমরা।
ধৌত করবে। অঙ্গুল সমূহ ঢিলা করবে,
কার কি পরীক্ষা চলছে, আজকে পরীক্ষা দিয়েছো সেটা জানাইও।
মিসওয়াক করবে, গুলগুলা সহ কুলি করবে এবং নাকে পানি দিবে ভালোভাবে নাকে
একটা সুন্দর করে স্ক্রিনশট করে রাখো। এরপর পৃষ্ঠা দেখি আমরা,
ভিতর পানি পরিষ্কার করবে। সালাতের উজু মতো উজু করবে। প্রত্যেক তিনবার করে ধৌত করবে। মাথা মাসাজ করবে। ওখানে থাকলে
দেখো, ভালো করে দেখো।
পায়ে পানি
আমরা প্রথম পৃষ্ঠায়
কাঙ্কের পোলা।
25টি এমসিকিউ পেয়ে যাব নৈর্ব্যক্তিক, সেখানে 25-এর মধ্যে 15টি পর্যন্ত আমরা এখান থেকে এমসিকিউ দিব।
জমে না থাকলে টুপির সাথে পা ধুয়ে নেবে।
এরপর এগুলো হচ্ছে এক কথায় উত্তর,
তারপর সারা
এরা
এগুলো দেখব।
শরীর
এই 25টা
মাদারচোদ কেরে তুই?
তিনভাবে পানি
25টা 25 নাম্বার। আর যারা বাংলার বিষয়ের মধ্যে অ্যাসাইনমেন্ট জমা দাওনি, তোমাদের স্যারকে তোমরা আজকে রাতের মধ্যে তোমাদের জীবনে একটা স্মরণীয় ঘটনা লিখে একটা প্রথম একটা কভার পেজ করে এক বা দুই পেজের মধ্যে প্রথম পৃষ্ঠায় তোমার কভার পেজে তোমার নাম থাকবে, তোমার শিক্ষা প্রতিষ্ঠানের নাম থাকবে, তোমার নাম থাকবে, রোল নাম্বার থাকবে, তোমার ক্লাসের নাম থাকবে।
কাঙ্কের পোলা আছে না আঙ্কের পোলা। তোর হুলা মাইরা দিম, তোর আমি পাইলে
আর দ্বিতীয় পৃষ্ঠায় তোমার কোনো একটা জীবনের স্মরণীয় ঘটনা তোমরা লিখে দিবে, সেটা দিলে তোমরা পাবা এক্সট্রা 15 নাম্বার।
তোর হুতো মারার শখ বেশি না, তোর হুতা মাইরা।
যারা দিয়েছো তারা নাম্বার পাবা, আর যারা দাওনি তারা আজকে রাতের মধ্যে তোমরা এটা রেডি করে স্যারকে কালকে পরীক্ষা খাতা জমা দেওয়ার সময় তোমরা সেটা বুঝিয়ে দিবে, তাহলে তোমরা 15 নাম্বার পাবা।
কাঙ্কের পোলা লাগলে কইবি দিন, অভাব নাই।
হলে
আমি আবার বলছি, যারা বাংলা বিষয়ের মধ্যে
বাঞ্চোত ছেলে কোথাকার, বাঞ্চোত আঙ্গুল মাইরা দিব।
পানি জমে থাকলে
অ্যাসাইনমেন্ট জমা দাওনি তারা আজকে রাতের মধ্যে তোমাদের জীবনের একটা স্মরণীয় ঘটনা লিখে একটা কভার পেজ, দুটো পেজ নিবে। প্রথম পেজে লিখবে তোমার টাইটেল, তোমার শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তোমার রোল নাম্বার, তোমার মানে উপরে কভার পেজ।
তায়াম্মুম।
এই দ্বিতীয় পৃষ্ঠে তুমি জীবনের কোনো একটা স্মরণীয় ঘটনাটা সেখানে লিখবা অল্প সংক্ষেপে, ঠিক আছে? সেটা দিলে পাবা তুমি এক্সট্রা 15 নাম্বার, আর না দিলে তুমি নাম্বারটা পাবা না। আজকে এতটুকুই। আর যাদের কী কী সমস্যা হয়, কি লাগবে অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায়।